উদ্যোগ নেওয়া হয় আওয়ামী লীগ আমলে চরমভাবে বঞ্চিত দক্ষ কর্মকর্তাদের ফিরিয়ে আনার। কিন্তু এই সুযোগে আওয়ামী লীগের সুবিধাভোগী অনেকে নিজেদের বঞ্চিত দাবি করে ভোল পাল্টে চলে আসছেন সামনের সারিতে। এরকম প্রেক্ষাপটে দুজনের নাম উঠে এলো।
চাকরি যারা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা জিজ্ঞাসা করেন, স্বরাষ্ট্র সচিবকে জিজ্ঞাসা করেন।
আইজিপি এবং ডিএমপি কমিশনার পদে একজন অবসরে যাওয়া সাবেক অতিরিক্ত আইজিপি বাহারুল আলম, অপরজন শেখ সাজ্জাদ আলী। একজন অবসরে যাওয়ার আগে চাকরি করেন 2020 সাল পর্যন্ত, অপরজন 2022। অভিযোগ আছে 1-11-এর সুবিধাভোগী ছিলেন এই দুই কর্মকর্তা। ছাত্র জনতার বিপ্লবেও সক্রিয় ভূমিকা ছিল না তাদের। প্রশ্ন হচ্ছে, বাহিনীতে কর্মরতদের বদলে কোন বিবেচনায় অবসরে যাওয়াদের নিয়োগ দেওয়া হচ্ছে? বিষয়টি জানার জন্য বারবার ফোন করেও পাওয়া যায়নি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাবেক আইজিপি খোদাবক্সকে। SMS দিয়েও মেলেনি উত্তর। এমন বিষয় শৃঙ্খলা বাহিনীর জন্য উদ্বেগের বলে মনে করেন টিআইবির নির্বাহী পরিচালক।
এই ধরনের বিবেচনায় যদি পুলিশের মতো প্রতিষ্ঠানে নিয়োগ হয়, তাহলে সেটা কিন্তু আমরা যেই সংস্কৃতি থেকে সরে এসে নতুন বাংলাদেশের কথা ভাবছি, প্রত্যাশা করছি, বা ছাত্র জনতা যে আলো দেখাচ্ছে, স্বপ্ন দেখাচ্ছে, সেখানে সেই স্বপ্ন পূরণ কিন্তু সম্পূর্ণভাবে ধূলিসাৎ হবে।
যোগ্যদের বাদ দিয়ে অবসর থেকে আনার এমন প্রক্রিয়ায় অসন্তোষ তৈরি হয়েছে পুলিশে। যদিও সরাসরি কেউ কথা বলতে রাজি হননি। এমন সিদ্ধান্ত হতাশা তৈরি করবে বলেও আশঙ্কা অনেকের।